আমার বাচ্চাটা কিন্তু মারা গেছে। ও ওর শরীর একদম দুর্বল ছিল, আমি বুঝতে পারছিলাম না। আমি ভেটেরিনারি হসপিটাল থেকে ওকে ট্রিটমেন্ট করাইছি, কিন্তু আমার বাচ্চাটা আর বাঁচলো না। পাখির দুটা বাচ্চা ছিল, তার মধ্যে একটা বাচ্চাটা মারা গেছে। ওর এই দুইটা পা প্যারালাইজড হয়ে গেছিল। তো ওকে আমি ট্রিটমেন্ট করছিলাম বাসাতেই, তারপরেও বাচ্চাটাকে আমি বাঁচাতে পারলাম না।